খুব ভালো লাগতো আমার গোলাপ ফুল, লাল গোলাপের জন্যই আমি পাইনি কোনো কুল। আগুনে জ্বালিয়ে দিয়েছি আজ সেই চিঠিগুলো, ওই চিঠির জন্যই জীবন হয়েছে এলোমেলো। অনেক দিন আমি তোমায় দেখিনি, তোমার দেওয়া স্মৃতিগুলো আমি ভুলতে পারিনি। আমার ভালোবাসার দেয়নি কেউ দাম, আমাকে শুধু করেছে বদনাম। ভালো থাকবে তুমি, এটাই আমার ইচ্ছা, আর চাইবো না আমি ভালোবাসা। খুব কষ্ট পেয়েছি, তাই তো পাশে নেই কেউ। সমুদ্রের ধারে বসে আছি, আসছে মৃদু মৃদু ঢেউ। ভালোবাসার মানুষের ধরেছি আমি হাত, থাকবো আমি তার সাথে সকাল রাত। বেঈমান কোনোদিনও পারে না ভালোবাসতে, মন নিয়ে খেলা করে, পারে বারবার ভাঙতে। কখন দিন যাচ্ছে, কখন যাচ্ছে রাত, এই ভালোবাসা আমার জন্য হয়েছে অভিশাপ। দিনের আলো তোমায় চাই, চাই বৃষ্টি বালি ঝড়ে। রাত হলে জোনাকির মেলা, চাঁদের আলো হারে। দেখেছি আমি তোমায় লোকের হাত ধরে ঘুরতে, এভাবে তুমি আর কতদিন মন নিয়ে খেলবে? জেগে জেগে স্বপ্ন দেখছিলাম, তাই হলো না পূরণ। জানি না কবে হবে আমার আশাগুলো পূরণ। ভাঙা হৃদয়, নিঝুম চোখ, সাথে আছে কান্না, আর তুমি দয়া করে অভিনয় করো না। এঁকে দেব তোমার ছবি স্কুলের গেটে, পেরিয়ে যাব কাঁটা ভরা রাস্তা তোমার সাথে হেঁটে। গুছিয়ে রাখা জীবনে তুমি এক গল্পের বই, তোমায় পড়া আমার জন্য মোটেও সহজ নয়। তোমার থেকে দূরে থাকা খুব কষ্টময়, তোমার দূরে যাওয়াটা বুকে জাগায় ভয়।